এর জন্য আপনাদের সর্বোচ্চ অবদান থাকবে। এই ভ্রমর চলচ্চিত্রকে আপনারা টেনে তুলবেন। আমাদের পক্ষ থেকে, কিছু প্রযোজকদের পক্ষ থেকে আপনাদের।
শিল্পী সমিতির এবারে ক্যাবিনেটের প্রথম প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের বাবা বলি আমি, প্রডিউসার হচ্ছে আমাদের বাবা, এই বাবাদের অ্যাসোসিয়েশন বন্ধ আছে। প্রথম কাজই হবে সম্মানিত এই প্রডিউসার অ্যাসোসিয়েশনকে জাগ্রত করা, এটা কিভাবে সচল হবে, এবং সম্মানিত যারা ছবি বানাতেন তাদের সবার সাথে বসবো, আপনাদের উপদেশ নিয়ে। প্রথম কাজই হবে আমাদের যারা ছবি বানায় তাদের, মানে যারা প্রডিউসার, যারা এক্সিকিউটিভ, তাদেরকে নিয়ে বসা আমাদের প্রথম প্রধান কাজ। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা যারা গিয়েছেন, হ্যাঁ।
ভাই, ভাই, গেছিল।
আমি চাই একটা সুন্দর পরিবেশ। ফিল্ম বন্ধ আছে, ফিল্ম কিভাবে চলবে, ফিল্ম কিভাবে বানাবো, এই চিন্তা ভাবনা সবার আগে। আমরা ফিল্ম নিয়ে এখন মাথা ঘামাবো, ফিল্ম কিভাবে হবে, ফিল্মের কাজ কিভাবে শুরু করা যায়, যত দ্রুত হয় তত দ্রুত আমরা কাজ করবো।
এখানে বসো।
ক্যাপ্টেন একটু
আসো, এসে কাছে আসো।
ঠিক আছে।
আপনারা নিজেরা ওদিকে চলে যান।
পিছে যান না, ছবি তুলতে পিছে যান না একটু। পিছে যান। জায়গা হইতাছে না।
মোবাইল ক্যামেরা
আচ্ছা, সবাই একটু পিছালে সবাই ফ্রেমে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ক্যামেরাটা পিছাইলে সবাই ফ্রেমে আসবে।
এই
এক কাম কর, একজনের হাত আর একজন ধর।
রাখবো না, রাখবো না।
ছোটটা দিয়ে বড় হয়ে গেছে।
এই এইদিকে আয় তোরা।
এই জ্যাকি কই?
এই, এই, এই।